thanchi যাওয়ার পথে খুব সুন্দর একটা প্লেসের সাথে পরিচয় হয়ে গেলাম। চোখে পড়লো জায়গাটা, অসাধারণ। ছোট্ট একটা স্টল, বাঁশ দিয়ে করা। এখানে বসার জন্য খুব সুন্দর জায়গা করা।
এটা হচ্ছে স্ট্র,
ওয়াও, ডাব, কলা, ওয়াও
এটা হচ্ছে স্ট্র ডাবটা খাওয়ার জন্য।
জোস জিনিসটা। এটা কি? এটা ইয়া বাঁশের এই চিকন ইয়াটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, জায়গাটা কেমন লাগতেছে ভাই?
অ্যাকচুয়ালি আমার দেখা হচ্ছে সব থেকে সুন্দর একটা প্লেস এটা।
জোস, আমার কাছে খুব ভালো লাগছে। আমার চোখে পড়ছে, যাওয়ার সময় চোখে পড়ছে জায়গাটা। এখানে কি আছে? ডাব আছে, তারপর হলো লেবু, লেবু আছে।
ভাই এদিকে মনে হয় ধান চাষ করছে, দেখেন জুম চাষ।
এগুলো সব পাহাড়ি লেবু। দাদা, এগুলো কি পাহাড়ি লেবু? এগুলো কি সব পাহাড়ি লেবু আপনাদের গাছের? আচ্ছা আচ্ছা, নাকি bandarban থেকে নিয়ে আসেন আপনারা এই পাহাড়ে? ও আচ্ছা, আপনি এই পাহাড়েই থাকেন? আচ্ছা, এই লেবু কত করে? কত? 5 টাকা? একটা 10 টাকা। আর এই যে কালোগুলো, এই সবুজগুলা, এগুলো মালটা না? এটাও কি পাহাড়ি? এগুলো কি মিষ্টি হয় তো নাকি? কত করে এগুলা?
এখান থেকে হচ্ছে ভাই,
আচ্ছা, খাওয়া যেতে পারে। আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে কলাগুলা ভাই, কলাগুলো খুব ভালো লাগে।
এখান থেকে সাঙ্গু নদী দেখা যায়, মেঘ দেখা যায়।
এখান থেকে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, অনেক উঁচা মনে হয়। ওই যে এটা একটা সর্বোচ্চ চূড়া দেখা যাচ্ছে, কিন্তু আমরা যে চূড়াটা আছে এই চূড়াটাও কিন্তু অনেক উচ্চতায়। এই যে এই পাশটা সাঙ্গু নদী দেখা যাচ্ছে।
জুম চাষ করা হচ্ছে।
খুব সুন্দর।